ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন। দেখেন এই মাটি ভেজা মাটি, আমাদের নিচে যে মাটি এটা কি মাটি? সম্ভবত বৃষ্টি হয়েছে এজন্য ভেজা। যখন মাটি ভেজা থাকে না, অনেক দিন বৃষ্টি হয় না, মাটি একদম টনটনে হয়ে যায়, মাথায় মারলে মাথা ফেটে যায়, আছে না নাই? আল্লাহ বলেন, মানুষ শোন, তুই যে দুনিয়াতে বেড়াগিরি করিস, তুই যে দুনিয়াতে মাস্তানি করিস, তুই যে দুনিয়াতে তোর নেতাগিরি দেখাস, শোন, তোরে আমি কি দিয়ে তৈরি করেছি জানিস? যেই জিনিসটা সবসময় পায়ের নিচে থাকে, যেই জিনিসটা হাঁটলেও পায়ের নিচে, দৌড়ালেও পায়ের নিচে, ঘুমালেও পায়ের নিচে, যেই জিনিসটা জীবনে পায়ের উপরে উঠতে পারে না, যেই জিনিস সবসময় পায়ের নিচে থাকে, ওই পায়ে পদদলিত জিনিস দিয়ে, আবার নরমটা দিয়ে না। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ বলেন মানুষ শুন, আমি তোকে কি দিয়ে সৃষ্টি করেছি জানিস? আমি তোকে সৃষ্টি করেছি মিন সুলালাতিম মিন তিন, আমি তোকে সৃষ্টি করেছি শক্ত ঠনটনে মাটি দিয়ে, শক্ত মাটি দিয়ে। এবার লক্ষ্মীপুরের মুসলমান প্রশ্ন করি, আল্লাহ বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ঠনঠনে মাটি দিয়ে, শক্ত মাটি দিয়ে। এবার আমার যদি হাত কাটেন মাটি বের হয় না রক্ত বের হয়? আপনি যদি আমার শরীর কাটেন গুস্ত বের হয় না মাটি বের হয়? তাহলে আমার শরীরে আমি গুস্ত পাই, আমার শরীরে আমি রক্ত পাই, আমার শরীরে আমি পানি পাই। প্রশ্ন হলো কোরআনের কত জায়গায় হবে পাবেন খালাকনাকুম মিন, আপনি আয়াতে পেরেছেন খালাকনাল ইনসান মিন তুরাবিন হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব। আল্লাহ মানুষের সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে কোরআনের কোথাও বলেছেন তুরাব, কোথাও বলেছেন তিন, কোথাও বলেছেন পানি। প্রশ্ন হলো আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলেন, কিন্তু প্রশ্ন হলো মাটি গেল কোথায়? কথা বুঝেন, প্রশ্ন হলো মাটি গেল। আমি আপনাদেরকে সহজ উদাহরণ দিয়ে বুঝাই। এই জিনিসের নাম কি? ভালো করে বুঝেন, এই জিনিসের নাম কি? এটা কি প্লাস্টিকের পিরিচ না কাচের পিরিচ? বুঝেন, এটা কি প্লাস্টিকের পিরিচ না কাচের পিরিচ? এবার বলেন কাচ বানাইছে কি দিয়া? কথা বুঝেন, কাচ বানাইছে কি দিয়া? তাহলে মাটি থেকে কাচ, কাচ থেকে পিরিচ। তাহলে বলেন এই পিরিচের সূচনা কোথা থেকে? মনোযোগ, এই পিরিচের সূচনা কোথা থেকে? আচ্ছা, এবার আমি মনে করেন এটা তো ভাঙবো না, আষাঢ় দিয়ে পিরিচটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি, মাটি পাবেন? আচ্ছা, একটা বুঝাইলাম, আরেকটা বুঝাই। দেখেন এটার নাম কি? মনোযোগ, এটার নাম কি? টুপি বানাইছে কি দিয়ে? সুতা, কাপড় দিয়ে। টুপি বানাইছে কি দিয়ে? কাপড় বানাইছে কি দিয়ে? ওদিন টাঙ্গাইলে দেখে আসছি।
দেখেন, টুপি বানাইলো কাপড় দিয়ে, কাপড় বানাইলো সুতা দিয়ে, সুতা বানাইলো তুলা দিয়ে, সুতা বানাইলো কি দিয়ে? এবার প্রশ্ন মনে করেন আমি আঙ্কেলের কাছে টুপিটা দিলাম যে আপনি টুপিটা ছিঁড়ে টুকরো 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 কেটে ফেলেন, তুলা পাবেন। দেখেন, এই তুলাটাকে রিপেয়ারিং করেছে, এই তুলাটাকে প্রসেস করতে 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 তুলাটা হয়ে গিয়েছে সুতা। আবার সুতাটাকে প্রসেস করেছে, সুতাটাকে আবার মেশিন দিয়ে প্রসেস করতে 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 সুতাটা হয়ে গিয়েছে কাপড়। আবার কাপড়টা কেটে মেশিন দিয়ে প্রসেস করে হয়ে গিয়েছে তোমার টুপি। ঠিক তেমনি ভাবে চীনা মাটি বলে, চীনা মাটিকে মাটি দিয়ে প্রসেস করেছে, হয়েছে আপনার কাঁচ, কাঁচকে আবার কেটে কুটে প্রসেস করেছে, হয়েছে আপনার তোমার পিরিচ। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জায়গায় জায়গায়, ও বান্দা তুই কেন আল্লাহকে চিনবি, বান্দা তুই কেন আল্লাহর ইবাদত করবি, বান্দা তুই কেন আল্লাহর সামনে মাথা নত করবি, বান্দা তুই কেন একমাত্র আল্লাহর আইন বাস্তবায়নের চেষ্টা করবি, বান্দা তুই কেন আল্লাহর বিধান দুনিয়াতে মেনে চলবি। আল্লাহ বলেন, দেখ তুই তো দুনিয়াতে ছিলে না। আপনারা এখানে আমরা যারা আছি আমরা একসময় দুনিয়াতে ছিলাম। ওই আপনি ছিলেন মনে হয় খালি নাকি? তাহলে আমরা এখানে কেউ একসময় দুনিয়াতে ছিলাম? বলেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? জুড়ে বলেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? দেখেন আল্লাহ কেমনে পাঠাইছেন, আল্লাহর আল্লাহর প্রসেসটা দেখেন। আল্লাহ বলেন, দেখেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি টনটনে মাটি দিয়ে। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। দেখেন আল্লাহ বলেন মাটি থেকে কেমনে প্রসেস করলাম। আমি মাটিটাকে প্রথম প্রসেস করে তোমার বাপের মেরুদণ্ডে বীর্য বানিয়ে রাখলাম। এরপরে দেখেন সুম্মা খালাকনা নুতফাতা আলাকা, আল্লাহ প্রসেসটা বর্ণনা করছেন। সেই বীর্য গিয়েছে তোমার মায়ের গর্ভে, সেখানে আল্লাহ বীর্যটাকে চল্লিশ দিন প্রসেস করেছেন। সেই চল্লিশ দিন প্রসেস করার পর বীর্যটা হয়েছে রক্তপিণ্ড। এরপর আল্লাহ বলেন ফাখালাকনাল আলাকাতা মুদগা, এরপর আল্লাহ আবার চল্লিশ দিন প্রসেস করেছেন। চল্লিশ দিন প্রসেস করার পর বীর্যটা হয়েছে গোশতের টুকরা। আল্লাহ বলেন ফাখালাকনাল মুদগাতা ইদামা, এরপর আল্লাহ আবার চল্লিশ দিন প্রসেস করলেন। চল্লিশ দিন প্রসেস করার পর গোশতের সাথে আবার আল্লাহ হাড্ডিও তৈরি করলেন। ফাকাসাউনাল ইদামা লাহমা, এরপর আল্লাহ আবার চল্লিশ দিন প্রসেস করে ওই গোশত আর হাড্ডিকে একত্রিত করেছেন। ওই গোশত যেটা তৈরি করেছিলেন, হাড্ডি যেটা তৈরি করেছিলেন, গোশত আর হাড্ডিকে একত্রিত করে আল্লাহ কি সুন্দর তোমাকে সৃষ্টি করলেন। এত এরপর আল্লাহ বলেন শোনো, সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর আল্লাহ তোমাকে আবার সৃষ্টি করবে করেছেন। কিন্তু শোনো, ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, ও লক্ষ্মীপুরের বান্দারা, ও লক্ষ্মীপুরের মুসলমানরা, আল্লাহ তোমাকে বলেন আমরা দুনিয়াতে ছিলাম না, আপনারা কেউ দুনিয়াতে ছিলেন না, আমিও ছিলাম না, এখানে আমার কোনো মুরব্বী বাবারা কেউ ছিলেন না। আল্লাহ বলেন তোদেরকে মাটি থেকে বীর্য বানালাম, বীর্য থেকে রক্তপিণ্ড বানালাম, রক্তপিণ্ড থেকে গোশত বানালাম, গোশত থেকে হাড্ডি বানালাম, গোশত আর হাড্ডিকে একত্রিত করে তোরে মানুষ বানাইলাম। আল্লাহ বলেন শুন, তোকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন কে?
আর আসতে বলেন। এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এত সুন্দর নিপুণ, এত সুন্দর, এত সুন্দর কারিগর, এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু সৃষ্টির, আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন শুধু সৃষ্টিকল্প নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে কোরআনে যে শুধু সৃষ্টি রহস্য নিয়ে আলোচনা করেছেন, ব্যাপারটা এমন না। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি রহস্য নিয়ে আলোচনা করার পর বলেন, শুনো, আমি যে তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, সুম্মা ইন্না বা'দা যালিকুম সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন। এ বান্দারা, এত সুন্দর করে যে দুনিয়াতে পাঠিয়েছি, মনে করবা দুনিয়াতে সারা জীবন থাকবা, মনে করবা দুনিয়াতে বেটাগিরি সারা জীবন করবা, মনে করবা দুনিয়াতে মাস্তানি সারা জীবন করবা, না, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন, দুনিয়াতে সবাই একদিন মরতে হবে কি হবে না? আরো আসতে বলেন, দুনিয়াতে সবাইকে একদিন মরতে হবে কি হবে না? এরপর আল্লাহ বলেন, মরার পর শেষ না। যেমন নাস্তিকরা বলে যে মরার পর কবরে দাফন করা হয়েছে, কবরে দাফন করার পর আমার লাশ মাটির সাথে মিশে যাবে, আমার আর ভালো মন্দ কিচ্ছু হবে না। আল্লাহ বলেন না, তুমি মনে করো কবরে দাফন করার পর, তোমার লাশকে কবরে দাফন করার পর তোমার জীবন শেষ হয়ে যাবে, ব্যাপারটা এমন না। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, এরপর আবার কিয়ামতের দিন কবরের থেকে আমাদের হাসরের মাঠে উঠতে হবে কি হবে না? তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে ফানাউদ দুনিয়া ওয়া মা ফিহা, আসমান জমিনের যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, যত মাখলুকাত আছে সব ধ্বংস হয়ে যাবে, ধাপে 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 সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবেন আল্লাহ। সবাই মারা যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে জীবিত করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মৃত্যুর পর আবার আমাদের জীবিত হতে হবে কি হবে না? তাহলে মৃত্যুর আগে পরে জীবিত হওয়ার আগে মৃত্যুর আগের জীবনের প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না? দেখেন, আমি যেটা বলেছিলাম, আবার আলোচনার শুরুতে আসেন, বলেছিলাম ফানা ও দুনিয়া ওয়ামা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। কেমনে ধ্বংস হবে এই জিনিসটা আজকে আলোচনা করার জন্য যে আমাদের সমাজের অধপতন কেমনে আসছে, ভালো করে শুনেন। যে আপনি একদিন ঘুম থেকে উঠবেন আর ঘুম থেকে উঠে শুনবেন আসমান ভাঙ্গা হয়ে যাচ্ছে, আসমান ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আপনি ঘুম থেকে উঠবেন, উঠে দেখবেন আপনার ওইদিকে রামগতি থেকে এদিকে গেলেই তো মেঘনা নদী, মেঘনা নদীর পরেই বঙ্গোপসাগর। আপনি হঠাৎ করে দেখবেন বঙ্গোপসাগরের পানি শুকিয়ে যাচ্ছে। আপনি হঠাৎ করে দেখবেন কক্স বাজারে যাওয়ার আগে ওই সীতাকুণ্ডতে বিশাল বিশাল পাহাড়, রাঙ্গামাটিতে বিশাল বিশাল পাহাড়, খাগড়াছড়িতে বিশাল বিশাল পাহাড়। আপনি হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠবেন আর ঘুম থেকে উঠে দেখবেন দুনিয়া একেবারে ভেঙে যাচ্ছে। না, দুনিয়া এইভাবে ধ্বংস হবে না। দুনিয়া ধ্বংস হওয়ার আগে ধীরে ধীরে ধাপে ধাপে, দুনিয়া ধ্বংস হওয়ার আগে ধীরে ধীরে ধাপে ধাপে দুনিয়াতে কিছু বিষয় সংঘটিত হবে। মনোযোগ দেওয়া বুঝেন।
দুনিয়া যখন ধ্বংসের একদম শেষ সময় আসবে, দেখেন এই কথাগুলো বুঝার আগে আরেকটা পয়েন্ট বুঝেন। আমাদের নবী করিম ইসলাম যত কথা বলেছেন সব কথা সত্য। বলেন, দেখছেন আর আসতে কয়টা না, বলেন নবী করিম ইসলামের সব কথা সত্য। বলেন আমাদের নবীর সব কথা, আসতে বলেন আমাদের নবীর সব কথা। আল্লাহ কোরআনে বলেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী নিজের পক্ষ থেকে বানাইয়া কোনো কথা বলেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নফসের অনুসরণ করে, নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেন না। ইনহু ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেন সব কথা কার পক্ষ থেকে? আরো আসতে বলেন, কার পক্ষ থেকে? একটা হাদিস শুনাই, তাহলে আরো বুঝবেন ব্যাপারটা। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন তার ভিতর একজন হলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল, যুবক ভাইরা নামটা শিখো। তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি কোন দলে কোন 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 দেশে কোন প্লেয়ার খেলে, নাম কইতে পারবা? আমাদের অধপতন কোথায় হয়েছে মুরব্বীরা চিন্তা করেন, আপনারা আমার কথা কষ্ট পাইয়েন না, আমার বাপ সমান আপনারা সবাই। আজকে আমাদের যুবকদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কোন দল কতটা বিশ্বকাপ নিছে বলতে পারবে? পারবে না। কোন প্লেয়ার কোন দলে খেলে বলতে পারবে। কিন্তু তাকে যদি জিজ্ঞেস করেন আল্লাহ নবী ইসলামের শ্রেষ্ঠ চারজন সাহাবীর নাম বলেন তো, এটা বলতে পারবে আবু বকর, ওমর, উসমান, আলী। কিন্তু যদি জিজ্ঞেস করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা যে কয়েকজন সাহাবী বেশি হাদিস বর্ণনা করেছেন তাদের এক দুজনের নাম বলো, পারবে না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতজন সাহাবী বেশি হাদিস বর্ণনা করেছেন তাদের ভিতর একজন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। বলেন সুবহানাল্লাহ। কি নাম? হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল, বলেন না আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল। দেখেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা কি করতেন? উনি বললেন কুল্লু শাইইন আসমা মিনকা রাসূলুল্লাহ ইসলাম মাকতুব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে অবস্থায় কথা বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস কলম নিয়ে সেটা লিখতেন। মসজিদে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা কলম নিয়ে সেটা লিখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে রাগ করে কথা বলেছেন, সেটাও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা লিখে রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের সাথে কথা বলছেন না, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা সেটাও লিখে রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মাজলিসে কথা বলছেন, তালিম করছেন, বসে গল্প করছেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অবস্থায় কথা বলতেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই লিখে রাখতেন। কিছু মানুষ তাকে বলল, ইয়া আব্দুল্লাহ আতাকতুবু কুল্লা শাইইন ওয়ান নাবিয়্যু বাশারুন ইয়াতাকাল্লামু ফি হারাতির রিদা ওয়াল গাযাব। কিছু মানুষ বলল, ও আব্দুল্লাহ, তুমি কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা লিখে রাখো? তিনি তো মানুষ। ইয়াতাকাল্লামু ফি হালাতির রিদা, তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন, ওয়াল গাযাব, কখনো রাগ করে কথা বলেন। সব কথা তো লিখার দরকার নাই, যেটা শরীয়তের বিধান, যেটা কোরআনের ব্যাখ্যা, যেটা ইসলামের আহকাম, ওটা না হয়ে লিখলা, সব সময় লিখে রাখো কেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যখন আমার কাছে এই অভিযোগ করলো যে সব জিনিস কেন লিখে রাখো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার যেই কথা শুনতাম সব লিখে রাখতাম, মানুষ বলে সব লিখে রাখো কেন, এখন আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে জবাব দেন। কি জবাব দেন? ইয়া আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, উক্তুব, আমি যে অবস্থায় কথা বলি না কেন, হেসে কথা বলি না কেন, রাগে কথা বলি না কেন, বাজারে কথা বলি না কেন, মসজিদে কথা বলি না কেন, আমার সব কথা লিখে রাখবে কেন? ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমি নবীর প্রাণ, তার নামে শপথ করে বলছি, মা ইয়াখরুজু মিন ফিহা ইল্লা হক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেন সব সত্য। বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেন সব, আরো আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেন সব, আরো আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেন সব। এটা আকীদা। এটা কি? এখন মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন, একটা হাদিস পড়েছেন, আপনি মনে হলো যে বিজ্ঞানের সাথে মিলছে না। এখন আপনি বলছেন না না, এটা হাদিস না, আধুনিক সভ্যতার সাথে হাদিস মিলে না। দেখেন, আমরা বলি কোনো বিজ্ঞান টিজ্ঞান যদি আমার নবীর কোরআন এবং নবীর আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের সাথে মিলে, সেই বিজ্ঞান আমরা মানি। যেই বিজ্ঞান কোরআন হাদিসের সাথে মিলে না, ওই বিজ্ঞানে আমরা লাথি মারি।